হামজা চৌধুরীর ভয়ে কি সুনীল ছেত্রীকে অবসর ভেঙে ভারত মাঠে নামাচ্ছেন 40 বছর বয়সী এই তারকা ফুটবলারকে? এই ভিডিওটিতে আপনার জানা অজানা তথ্যগুলো শেয়ার করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এশিয়ান কাপ ফুটবলে আগামী 25শে মার্চ হতে যাওয়া বাংলাদেশ ভারত ম্যাচের উত্তেজনা বাড়িয়ে দিয়েছে ভারতের একটি সিদ্ধান্ত। ভারতের ফুটবল বোমা বিস্ফোরিত হলে ভারতকে থামানোর জন্য বাংলাদেশের পরিকল্পনা চূড়ান্ত হতে চলেছে। জাতীয় দলে ফিরিয়ে আনা হয়েছে 40 বছর বয়সী অবসরপ্রাপ্ত সুনীল ছেত্রীকে। বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য চূড়ান্ত প্রস্তুতি শুরু করেছে সুনীল ছেত্রী। বাংলাদেশের ফুটবলের নতুন ফুল ফুটতে চলেছে। বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী ভারতের বিপক্ষে খেলবেন, এমনটাই দাবি করা হয়েছে প্রতিবেদনে। সে সময় অপেক্ষা ভারত ধরে নিয়েছিল যে হামজা মানে একজন অভিজ্ঞ ফুটবলারের আগমন, যিনি বাংলাদেশের জন্য শক্তি বৃদ্ধি করবেন। হামজা ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও বাংলাদেশের জার্সিতে হামজা অ্যাটাকিং ফর্মে খেলবেন, এটাও নিশ্চিত। এটা নিশ্চিত করে বলা যায় যে তিনি নিজের জীবন বাজি রেখে খেলবেন। এমন একজন অভিজ্ঞ ফুটবলার মাঠে থাকা প্রতিপক্ষ দলের জন্য ভয়ের বিষয়। ভারত চোখ কান বন্ধ করে সব কিছু দেখছে এবং শুনছে। তারা এটাও বুঝে যে ভারত এমন কাউকে দরকার যে ডিফেন্সকে ঠেকাতে পারে। সুনীল ছেত্রীকে বাংলাদেশের রক্ষণভাগ তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। হামজাকে সুনীলের দিকে কড়া নজর রাখতে হবে। এতে সুনীল ছেত্রীর পিছনে পুরো দলের চাপ কমাতে পারে। সুনীল ছেত্রী হামজাকে পোস্টে ব্যস্ত রাখতে চান। হামজাও আক্রমণের জন্য বল জোগাতে সুনীলকে ব্লক করতে চান। হামজা ও সুনীলের মধ্যে দুই ব্যক্তির উপস্থিতিতে মাঠে লড়াই হবে। কে কাকে দমন করবে 25 তারিখে দেখা যাবে। তাহলে ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফেজ।